হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। মাকে চিনতে পারছি কিনা এই ভাবনাটা নতুন মা বাবার মনে প্রথম থেকেই আসে। আজকের ভিডিওতে জানুন বাচ্চা কবে থেকে মায়ের মুখ, গন্ধ ও কণ্ঠস্বর চিনতে শেখে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর। জন্মের পর থেকেই মাকে চিনতে পারে গন্ধে ও কণ্ঠে। বাচ্চা গন্ধ ও শব্দ মনে রাখে গর্ভাবস্থা থেকেই। জন্মের পর মায়ের কণ্ঠে শান্ত হয়। 1 থেকে 2 সপ্তাহে চেহারা চিনতে শুরু করে। মা কাছে এলেই তাকিয়ে থাকে বেশি সময়। চোখের ফোকাস তৈরি হয় ধীরে ধীরে। 1 মাসের পর হেসে ফেলা শুরু করে মায়ের মুখ দেখে। আপনি কথা বললে বেবি তাকিয়ে থাকবে, হেসে উঠবে। এটা একটা বিশাল মাইলস্টোন। কীভাবে সম্পর্ক আরও গভীর করবেন? চোখে চোখ রেখে কথা বলুন, নিয়মিত হাসুন ও নাম ধরে ডাকুন, বুকের দুধ খাওয়ানোর সময় কথা বলুন। আপনার কণ্ঠ, গন্ধ আর ভালোবাসা, এই তিনটেই বাচ্চার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। তাকে বুঝুন, সময় দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন নতুন মা বাবার সাথে, আর সাবস্ক্রাইব করুন Arshaan's Mom, কারণ মাতৃত্বের প্রতিটা ধাপে আমরা পাশে আছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।